হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও মোটামুটি ভালো আছি, মোটামুটি একটু ভালোই। এইদিকে দেখো পুরো নদী হয়ে গেছে, তবুও আমি বলছি ভালো আছি। কিন্তু এদিকে চাষবাস সব কিছু আমাদের বারোটা বেজে গেছে। তো তার থেকেও বেশি হচ্ছে আমার জাল পাতা, তারপর ছিপ ফেলা, তো তার জন্য ভালো আছি আমি। তো আমাদের ঘরের সামনে এটাই তো আমাদের ঘর, জানো তোমরা, ওই সামনে। তো এইটা হচ্ছে আমাদের পাড়ে চলে এসেছি, আমাদের মাঠের মাঝখানে এই তোমার সাইডের দিকে ঘর আর কি। তো এই দেখো, এই হচ্ছে আমার জাল পাতা, এখানে জাল পাতা আছে। আর দুটো জাল ওখানে করেছি। মাছ তোমাদের দেখাচ্ছি কত মাছ পড়েছে। আর এইদিকে আমি দেখাচ্ছি তো মানে কি অবস্থা আমাদের এইদিকে। তো দেখো বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের এখান থেকে পাড় শুরু। আর এই দেখো পুরো নদী, তো মানে এক হাঁটুর বেশি জল হয়ে গেছে। এই এখানে এক জায়গায় এই জায়গাটা সাপ পড়েছিল, ওইদিকে আমার একটা জাল পাতা আছে, ওই ওখানে জাল পাতা আছে। আর এই দেখো পুরো অবস্থা, দেখো চারিদিকের অবস্থা আমি দেখাচ্ছি। এদিকে আকাশও ডাকছে। দেখো বন্ধুরা কি অবস্থা, সে জলের অবস্থাটা। ওখানে এদিকে ইয়ে দিয়েছিল, ধান ফেলেছিল, পুরো সব ডুবে গেছে, সব ওগুলো সব ডুবে গেছে। ঘরের দিকে যাচ্ছি আমি, দেখাচ্ছি। তো এটা হচ্ছে জালে পড়েছিল এই সাপটা, তো এখানে ফেলে রাখা হয়েছিল, পরে ফেলে দেওয়া হবে, তো মানে পুড়িয়ে দেবে বা কোনো কিছু একটা করবে। আর এই হচ্ছে আমার জাল। তো এইদিকে আমি আর আমার ভাইজি বার হয়ে গেছি। এইটা হচ্ছে আমাদের রাস্তা। আর এই জলটা দেখো শুধু। আর এই জালটা ছেড়ে আমি এখানে রেখে দিয়েছি। আমার চুমু দাও, ঠিক আছে চলো। এদিকে দেখো সাদা হয়ে গেছে একদম পুরো সাদা। আর এখান থেকে অনেক মাছ বার হয়ে যাচ্ছে পুকুরের সামনে, পিছনে পুকুরটা আমাদের। আর এই হচ্ছে এইদিকে বাঁধা রাস্তাটা, দেখো কত সুন্দর লাগছে দেখতে, মনে যেন নদীর ধারে বাস করছি আমরা। নদী এলাকা এমনি ভালো লাগে। তুমি কি খাচ্ছ? আমরা খাচ্ছ? দেখি দাও, দেখি দাও। এই দেখো তো আমরা এদিকে কি বলবো, খুব সুন্দর একটা মানে ভালোই লাগছে বলতে গেলে। বৃষ্টি হচ্ছে, মজা নিচ্ছি ঘরেতে ছাদেতে উঠে ভালোই লাগছে। কিন্তু এদিকে খারাপও লাগছে যে এদিকে চাষবাস হচ্ছে না, আবার সব কিছু হবে কি না সেটাও বলতে পারছি না, বন্যা হবে কি বলতেও পারছি না। কিন্তু এই আর কি, একটু মজা করছি। তো আজ জাল পেতেছিলাম, মাছ অনেক পড়েছে, তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। তো ব্লগটা আজ এই অবধি, বাই। টাটা দিদা, টাটা। সাবস্ক্রাইব করতে ভুলবে না কেউ। টাটা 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 দাও, টাটা দিদা। ছুচো কথা ছুচো, চোখ মেরে দাও। বাই।